আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের জন্য আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন কিন্তু এখন না, আরও প্রায় এক মাস আগে থেকেই অনেকের গাছে মালবেরি আসা শুরু করে দিয়েছে। আবার কারো কারো গাছে মালবেরি আসছে না, ঠিক আমার এই গাছটার মতো। দেখুন গাছটা কত বড় হয়েছে। ক্যামেরা তো অত একটা বোঝা যাচ্ছিল না, তবে সামনাসামনি আরও বড় লাগছিল। অনেক বড় হয়েছে গাছটা, বাট এটার মধ্যে কিন্তু কোনো রকমের ফল আসেনি। তো আমি কয়েকটা জিনিস এটার মধ্যে ট্রাই করব, কয়েকটা পদ্ধতি আর কি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমার কোন পদ্ধতিটা ভালো কাজে দিয়েছে ফল আসার ক্ষেত্রে। তো চলুন শুরু করা যাক। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন নতুন যেই পাতাগুলো বের হচ্ছে, এগুলো থেকেই কিন্তু মূলত মালবেরি ফলগুলো বের হয়। তাই আমি যেটা করেছি, এই সমস্ত গাছের যেই পাতাগুলো আছে সেগুলোকে আমি প্রথমে কেটে দিয়েছিলাম, কারণ আমার ধারণা ছিল এই পাতাগুলো কেটে দিলে ওই যে নতুন নতুন যেই পাতাগুলো বের হবে সেগুলোতে শক্তি বেশি পাবে, আর তখন হয়তো বা ফল আসার সম্ভাবনা আছে। তো আমি সেই চিন্তা অনুযায়ী হচ্ছে সমস্ত গাছের পাতাগুলোকে কেটে দিয়েছিলাম। তো কিভাবে কেটেছিলাম এবং কাটার কারণে আমার গাছের কি অবস্থা হয়েছে, মানে এর মধ্যে ফল হয়েছে কিনা সেটাই আপনাদেরকে দেখাই চলুন। এই যে গাছের এই অংশটা দেখতে পাচ্ছেন, প্রতিটা ডালের আমি এই অংশ থেকেই কেটেছিলাম। এই যে দেখুন গাছের ঠিক এই অবস্থা করেছিলাম। তবে নতুন নতুন পাতা বেরিয়েছে, কিন্তু সেই পাতার সাথে কোনো রকমের ফল বেরোয়নি। তো দ্বিতীয় টেকনিকটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমি করেছিলাম এবং সেটা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পেয়েছি। তো সেটা হচ্ছে যে গাছের নিচের দিকে ব্রাউন কালারের যে ডালগুলো ছিল, মানে একদম পরিপক্ক ডাল, সেই পর্যন্ত আমি রেখে বাকি ডাল, কচি ডালগুলো সমস্ত কেটে দিয়েছি। আর এই যে দেখুন ফলাফল আলহামদুলিল্লাহ খুব খুব ভালো এসেছে। আর নতুন নতুন যত ডাল বেরোচ্ছিল সবগুলো থেকেই খুব সুন্দর ফল আসছিল। আপনারা চেষ্টা করবেন যে গাছটা একটু বড় হওয়ার পরে এটার যে মেইন বড় বড় ডালগুলো থাকে, পরিপক্ক ডালগুলো থাকে, এগুলোকে ছাড়া যে নতুন নতুন ডাল সেগুলোকে কেটে দেওয়ার, ফল হওয়ার পরে তো তখন দেখতে পারবেন যে খুব সুন্দর সুন্দর ফল আসবে। তো প্রতিটা আপডেট আপনাদেরকে আমি একটু দেখাবো। কিছু জরুরি কথা আছে, তো পুরোটা ভিডিও দেখেন, আপনাদের সাথে আমি কথাগুলো শেয়ার করছি। এই যে দেখুন একটা চিকন ডাল, এটা ভালো করে পরিপক্ক হয়নি, তাই এটা থেকে যত ডাল বেরোচ্ছিল এটার মধ্যে কোনো রকমের ফল আসছিল না। তো এই ধরনের চিকন ডালগুলো আপনারা চাইলে হচ্ছে কেটে দিতে পারেন, বা একটা দুইটা ডাল এরকম রেখে দিতে পারেন, পরিপক্ক হওয়ার জন্য একটু সময় দিতে পারেন। তো আমি এমন একটা দুইটা ডাল রেখে দিয়েছি। এই যে দেখুন এই গাছটাকে আমি অনেক আগেই ছাঁটাই করে দিয়েছিলাম, এটার মধ্যে কতটা ফল এসেছে মাশাআল্লাহ। তবে এই গাছগুলোর কিন্তু আলাদা এই কাটাই ছাঁটাই ছাড়া অন্য কোনো পরিচর্যার মধ্যে করতে হয় না। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সার দিতে পারেন। আমি মাঝে মধ্যে হচ্ছে একটু জৈব সার, নিজের তৈরি করা জৈব সার দিয়ে দিই।
এছাড়া কোনো রকমের রাসায়নিক সার আমি ব্যবহার করি না। আর এটা দেখুন আরও কয়েকদিন পরের ভিডিও। এখানে হচ্ছে ফলগুলো মোটামুটি পাকা শুরু করে দিয়েছে। এই ফলগুলো হচ্ছে আপনারা প্রতিদিন অন্ততপক্ষে কয়েকটা করে খেতে পারবেন। এই যে দেখুন, এরকম করে হচ্ছে প্রতিদিন 2টা 3টা 4টা করে পাকে, আর আমি এগুলো নিয়ে আমার বাচ্চাদেরকে খাওয়াই, ওরা খুব তৃপ্তি করে খায় আলহামদুলিল্লাহ। আর আমার যে গাছে একদমই ফল আসতো না, এই যে এই গাছটাতে দেখুন কত সুন্দর সুন্দর ফল এসেছে কাটাই ছাঁটাইয়ের পরে। আশা করি আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের যে গাছে ফল আসে না ইনশাআল্লাহ সে গাছেও ভালো ফল আসবে। আপনাদের কেটে ফেলা ডালগুলোকে ফেলে না দিয়ে বিভিন্ন ধরনের মাটি বা বালিতে আপনারা গেঁথে রেখে দিতে পারেন। তারপরে কিছুদিনের মধ্যেই দেখবেন খুব সুন্দর হচ্ছে এরকম গাছ আপনারা আরও পেয়ে যাচ্ছেন। খুব সহজেই এই গাছগুলো হয়ে যায়। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সব সময় ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আমি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমার এখানে প্রায়শই দিয়ে থাকি। তো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।